নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার সামনেই তো পঁচিশে ডিসেম্বর চলে এসেছে, তার জন্য আপনাদের আমি একটা কেক করে দেখাবো। দেখুন কেক করার জন্য আমি কি কি নিয়েছি। দেখুন কেক করার জন্য আমি কি কি নিয়েছি। কাজু কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, মোরব্বা নিয়েছি, একটা চকলেটের প্যাকেট নিয়েছি কুড়ি টাকা দামের, বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, তিনটে ডিম, এক বাটি ময়দা আর এক বাটি চিনি। তা চিনিগুলো এখন আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে চিনির গুঁড়ো কিনতে পাওয়া যায় দোকানে, কিনে নেবেন। চিনিগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। এক বাটি সাদা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন পরিমাণ মতন চিনি নিয়ে নিয়েছি। চিনিটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব।
পরিমাণ মতন বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। পরিমাণ বেকিং সোডা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, মোরব্বা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
শীত করছে কিন্তু।
ভালো করে বাটির গায়ে তেল মাখিয়ে নিচ্ছি। পেপারটা আমি এভাবে বাটির মধ্যে পেতে নিচ্ছি। পেপারের গায়ে হালকা করে তেল দিয়ে নিচ্ছি।
তোমার না ছবিটা আমি ছুটে যাবো, সোয়েটার পরতে পারছি না।
এবার বাটির মধ্যে আমি সব ঢেলে দিচ্ছি। আমি ওপরে চকলেটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, চকলেট ভেঙে দিয়ে দিচ্ছি। উনুন ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। এরপরে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি চাপা দিয়ে দিচ্ছি।
এরপর আমি ইটটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে আমি জাল দেব।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ দীঘা থেকে ফিরলাম, আমার খুব আনন্দ। আগামীকাল পঁচিশে ডিসেম্বর, আমার খুব আনন্দ। আজ আমার বৌমা কেক বানাচ্ছে, আমরা খাবো। আপনারা সকলে বড়দিনের আনন্দ করুন।
এবার ঢাকাটা খুলে নিচ্ছি, দেখছি কেকটা হয়ে গেছে কিনা। ঢাকাটা খুলে দেখছি, এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার একটা কাঠি দিয়ে আমি শলার কাঠি দিয়ে দেখে নিচ্ছি ভেতরটা কাঁচা আছে কিনা। দেখুন শলা কাঠির গায়ে একদম লেগে নেই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কেকটা আমি তুলে নেব। কেকটা ভীষণ গরম, কেকটা একটু ঠান্ডা হয়ে যাক। আপনাদের কেটে আমি দেখাচ্ছি। ভীষণ গরম। এই দেখুন কেকটা কি সুন্দর হয়েছে, দেখুন একদম কাঁচা নেই।
খেয়ে দেখছি বন্ধুরা কিরকম হয়েছে। দুর্দান্ত হয়েছে, যেমন নরম তেমন সুন্দর স্বাদ,
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। হ্যাপি christmas day, আপনারা সবাই ভালো থাকবেন।